আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। মানুষের সর্বোৎকৃষ্ট শিক্ষকই হল মহৎ ব্যক্তিদের আত্মজীবনী ও বাণী। যে একজন শত্রু তৈরি করতে পারেনি সে কারো বন্ধু হতে পারেনি। শত্রু মরে গেলে আনন্দিত হবার কারণ নেই, শত্রুর সৃষ্টির কারণগুলো এখনও মরেনি। সময় দ্রুত চলে যায় এবং সদ্ব্যবহার যারা করতে পারে তারাই সফল ও সার্থক বলে পরিচিত হয়। আমি কখনোই ভবিষ্যৎ নিয়ে ভাবিনি, এটা যথেষ্ট দূরত্ব চলে আসে। ঘৃণা নিয়ে কেউ জন্মগ্রহণ করেনি। মানুষ খুবই স্বাধীন প্রাণী, কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবাসে শিকল পরে থাকতে। গভীর প্রেম মানুষকে পুতুল বানিয়ে দেয়। প্রেমিক প্রেমিকার হাতের পুতুল হন, কিংবা প্রেমিক হয় প্রেমিকার হাতের পুতুল। একসঙ্গে কেউ কখনো পুতুল হয় না। কে পুতুল হবে আর কে হবে সূত্রধর তা নির্ভর করে মানসিক ক্ষমতার উপর। মানসিক ক্ষমতা যার বেশি তার হাতেই পুতুলের সুতা। সব মানুষের জীবনই অপূর্ণতা থাকবে। অতি পরিপূর্ণ যে মানুষ তাকে জিজ্ঞেস করলে সে অতি দুঃখের সঙ্গে তার অপূর্ণতার কথা বলবে। অপূর্ণতা থাকে না শুধু বড় বড় সার্থক মহাপুরুষদের। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াই বোধহয় ভালো। বিয়ে হলে মানুষটা থাকে কিন্তু ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয় তাহলে হয়তো আর ভালোবাসাটা থাকে, শুধু মানুষটাই থাকে না। মানুষ এবং ভালোবাসা, এই দুটোর মধ্যে ভালোবাসা হয়তো একটু বেশিই প্রিয়। জয় একদিন পড়িয়েছে, সে শিক্ষক, সারা জীবনই সে শিক্ষক। আবার যে একদিন চুরি করেছে সে সারা জীবনই চোর, না হলে পৃথিবী সব মানুষই চোর হতো। কেউ কারো মতো হতে পারে না, সবাই হয় তার নিজের মতো। তুমি হাজার চেষ্টা করেও তোমার বাবা ও চাচার মতো হতে পারবে না, সব মানুষই আলাদা। বাবা মার প্রথম সন্তান হচ্ছে চমৎকার একটি জীবন্ত খেলনা। এই খেলনা সবাই ভালো খেলে না, যখন আসে না তখন হাসে খেলে, যখন কাঁদে বাবা বাড়ি অন্ধকার দিয়ে চলে যায়।